আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে পদ্মা বাজারের চিয়া সিড আর মধু দিয়ে খুবই মজার একটি ড্রিঙ্কস তৈরি করে দেখাবো। এই ড্রিঙ্কসটা কিন্তু অনেক হেলদি। আপনাদের যাদের কনস্টিপেশন বা পাইলসের প্রবলেম থাকে, এছাড়াও যারা ডায়েটে আছেন তারা কিন্তু সকালে ঘুম থেকে উঠে এই ড্রিঙ্কসটা তৈরি করে খেতে পারেন। খেতে খুবই ভালো লাগে। তবে খাওয়ার চেষ্টা করলে কিন্তু শরীরের ফিটনেসটা খুবই ভালো হবে। যারা ডায়েটে আছেন তারা কিন্তু তৈরি করে খেতে পারেন। তো পদ্মা বাজারের চিয়া সিড আমি নিচ্ছি। এই চিয়া সিডটা একদমই ফ্রেশ, আমি পদ্মা বাজার থেকে নিয়েছি। আপনারা চাইলে গুগলে পদ্মা বাজার সার্চ করে তাদের ওয়েবসাইট থেকে কিন্তু অর্ডার করে নিতে পারেন। আর দামও একদমই রিজনেবল। তো একদমই ফ্রেশ এই চিয়া সিডটা দিয়েই আমি এই ড্রিঙ্কসটা তৈরি করছি। প্রথমে একটা গ্লাসে পানি নিয়ে নিলাম, এর মধ্যে আমি 1 চা চামচ চিয়া সিড দিয়ে দিব। আপনারা চাইলে 1 থেকে 1.5-2 চা চামচও চিয়া সিড এইখানে দিয়ে খেতে পারেন, পরিমাণ অনুযায়ী। বেশি পরিমাণে দিতে পারেন বা কম পরিমাণেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। এরপরে আমি এর মধ্যে পদ্মা বাজারেরই মধু অ্যাড করে দিব। এই মধুটা একদমই ফ্রেশ আর খুবই ভালো, মধুর প্রাইসও অনেক রিজনেবল, একদমই খাঁটি মধু। আর এটা হচ্ছে সরিষা ফুলের মধু। পদ্মা বাজারের ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন padmabazar.com.bd-তে। এই ওয়েবসাইট থেকে খুব সহজেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এখানে আমি দিয়ে দিব 2 চা চামচ মধু। একটু মিষ্টিটা বেশি খেলে মধুটা একটু বাড়িয়ে দিবেন, তা না হলে 1 চা চামচ দিলেও হবে। মধুটা মিক্স করে জাস্ট সাথে সাথেও খেয়ে নিতে পারেন। এছাড়াও যদি আপনারা চান তাহলে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিতে পারেন। খুবই পুষ্টিকর কিন্তু এই ড্রিঙ্কসটা, সকালবেলা খালি পেটে খেলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। যারা ডায়েটে আছেন তাদের জন্য কিন্তু মাস্ট have একটি product chia seed. Chia seed খেলে কিন্তু আপনার শরীরের অতিরিক্ত মেদ ভুঁড়ি এগুলো কমে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন প্রতিদিন সকালে মধু দিয়ে চিয়া সিড খাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এই ড্রিঙ্কসটা কিন্তু আপনারা তৈরি করে খেতে পারেন যে কোনো সময়। আর যদি এই খাঁটি মধু আর চিয়া সিড কিনতে চান সেক্ষেত্রে padmabazar.com.bd-তে যে অর্ডার করলেই কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন, একদম ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি হবে। আপনারা অবশ্যই কিনে খাবেন, আর খেলে যে কতটা উপকার পাবেন সেটা 1-1.5 মাস 2 মাস খেলেই বুঝতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর বেশি কথা বাড়াচ্ছি না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী নতুন ভিডিও খুব শীঘ্রই চলে আসবে, আর এর থেকেও এরকম সহজ সহজ রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।